হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আর একটি ভিডিও। তো আজকের ভিডিওটা খাবার দিয়ে শুরু করলাম। আজকের দিনটা কিভাবে কাটালাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন রান্না করতে চলে এসেছি। তো এটা হলো পোলাও রান্না করব। তো আমি পেঁয়াজটা একটু বাদামি কালার করে নিয়েছি। চাউলটা দিয়ে এখন কষিয়ে আমি পানি অ্যাড করে দেব। তো দেখতে থাকুন, তো আমি লবণ দিইনি, এখন লবণটা অ্যাড করে দেব। তো দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। তো মাটির চুলা রান্না তো অসাধারণ হয়, সেটা আপনারা যারা খেয়েছেন তারা বলতে পারবেন। তো এই তো মাটির চুলায় রান্না করছি। এখানে পিঠা বানানো হবে। তো এখানে চাউল গুঁড়ি করে নেওয়া হয়েছে। তো পিঠার জন্য পিঠার ডোটা ওখানে রেডি করে রাখা হয়েছে, বানানো হবে। তো এদিকে আরেক চুলায় গোস বসিয়ে দেওয়া হয়েছে, এটা কোরবানির গোস। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। তো আপনাদের কেমন লাগবে সেটা অবশ্যই আমাকে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো পিঠা দিয়ে খাওয়া হবে, পোলাও দিয়ে খাওয়া হবে, এর জন্য একটু ঝোল ঝোল রাখা হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন পিঠা অলরেডি বানানো শুরু হয়ে গিয়েছে। তো এই তো বানাচ্ছে, পিঠাটা বানাচ্ছে আমার কাকি। তো এই তো সুন্দর হচ্ছে মাশাআল্লাহ পিঠাগুলো। তো একে একে সব পিঠাগুলো বানিয়ে নেবে। তো এখানে ভালো করে পেস্ট নেড়ে নিচ্ছে, কারণ পিঠাটা অনেক সুন্দর হবে এর জন্য। তো এই তো দেখতে পাচ্ছেন অলরেডি অনেকগুলো বানিয়ে ফেলেছে মাশাআল্লাহ। তো আপনাদের কার কার এই পিঠা ভালো লাগে অবশ্যই জানাবেন আমাকে। তো এই তো এদিকে আবার গ্যাসের চুলায় দুধটা জাল করে নিচ্ছি, এটা সেমাই রান্না করা হবে। তো এই তো অ্যাড করে দিচ্ছি চিনি। তো আপনাদের কালকে তেমন রান্নার ভিডিও শেয়ার করতে পারিনি, তো এর জন্য আমি দুঃখিত। তো আজকে আপনাদের রান্নার ভিডিওটা শেয়ার করছি, এটা আজকের রান্নাই। তো এই তো আমি এখানে সেমাইগুলো ভেঙে নিয়েছি, না হালকা ভেজে নিয়েছি। তো একটু পরে দিয়ে দিব, দুধটা ভালো করে জাল করা হয়ে গেলে। তো এখন দিয়ে দিচ্ছি আর সেমাই। তো সেমাই দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব, বেশি জাল করলে এটা আবার নরম হয়ে যাবে। তো এটা পরিমাণ মতো রান্না করে নামিয়ে নিতে হবে। তো এই তো আমার রান্না অলরেডি কমপ্লিট, সব দেখতে পাচ্ছেন একে একে।
টেবিলে পরিবেশন করে দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওটা লং করব না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানে বিদায় নিতে চাচ্ছি। তো পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।